খবরের এই অংশটি নিবেদন করছে মা কালী সুইটসের খোকনের মোয়া। জয়নগরের মোয়া মানেই একটাই নাম, মিরাক্কেল খ্যাত খোকনের মোয়া। মোয়া ছাড়া প্যাকেটজাত নলেন গুড়, পাটালি গুড়ের রসগোল্লা, সন্দেশ পাবেন এখানে। টেলি তারকাদের প্রথম পছন্দ জয়নগরের মোয়া মানেই মিরাক্কেল খ্যাত মা কালী সুইটসের খোকনের মোয়া। জয়নগর দত্ত কমপ্লেক্স ও এক নম্বর টিকিট কাউন্টারের পাশেই। বাড়িতে বসে রাজ্য, দেশ, এমনকি দেশের বাইরে যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারেন W W W dot Khokons dot com এই ওয়েবসাইট থেকে, অথবা ফোন করুন eight zero one six double seven two six double seven অথবা nine seven three two eight one zero eight two six এই নম্বরে। মা কালী সুইটসের খোকনের মোয়া, জয়নগর, দক্ষিণ চব্বিশ পরগনা।
শরীর সুস্থ রাখতে যোগাসনের দরকার আছে। প্রাচীনকালে মুনি ঋষিরা দীর্ঘ সময় ধরে এই যোগাসন করত। নিয়মিত যোগাসন করলে রোগ ব্যাধির হাত থেকে মুক্তি পাওয়া যায়। আর তাই যোগাসন ও স্বাস্থ্যের ওপর নজর দিতে এগিয়ে এলো জয়নগর মজিলপুরের Zeal and Notion নামে একটা সংস্থা। তাদের উদ্যোগে মঙ্গলবার জয়নগর দত্তবাজারে যোগা শিক্ষার্থীদের নিয়ে ডায়েট ও পর্যাপ্ত ঘুমের গুরুত্বের ওপর একটি সেমিনার হয়ে গেল। ক্লিনিক্যাল নিউট্রিশনিস্ট ও লাইফস্টাইল কনসালটেন্ট শ্রেয়সী ভৌমিকের উপস্থিতিতে এদিন এই সেমিনার হয়ে গেল, যাতে বহু যোগা শিক্ষার্থীরা উপস্থিত ছিলেন। এই সংস্থা এর আগে গত তেইশে জুন ফ্রি মেডিকেল শিবির ও যোগা কর্মশালার আয়োজন করেছিল। গত আটই সেপ্টেম্বর ডায়েট শিবির ও সেমিনারের ব্যবস্থাও করেছিল। আগামী দিনেও এই অনুষ্ঠান করা হবে বলে জানা গেল।
নমস্কার, Zeal and Notion থেকে আয়োজিত এই যে ছোট্ট একটা সেশন ডায়েট এবং লাইফস্টাইল কাউন্সিলিংয়ের ওপর। So thank you so much Zeal and Notion আমাকে ইনভাইট করার জন্য, আজকে এই সেশনটা নেওয়ার জন্য। খুব ভালো লাগলো সবার সাথে ইন্টারাক্ট করে। এখানে বিভিন্ন বিভিন্ন ক্যাটাগরির লোকেরা, যেখানে আমরা একটু বেসিক কিছু কনসেপ্টস, একটা ওয়েট লস এবং ওয়েট লস মানেই যে সেটা শুধু ডায়েটের ওপর ফোকাস নয়, আরও যে আরও অনেক কিছু প্যারামিটার আছে যেগুলো তাদের কনসেপ্ট ক্লিয়ার করা। So overall it was a very interactive session, ভীষণ ভালো লেগেছে। Thank you so much.
Zeal and নোশনের পক্ষ থেকে মৈনাক বলছি। আজকের অনুষ্ঠান ছিল মেম্বারশিপ অ্যাওয়ার্ড। আমরা প্রায় ছ মাস ধরে একটা যোগা স্কুল চালাচ্ছি, তাতে প্রায় চল্লিশ জন যোগা নিয়মিত প্র্যাকটিস করে। তার সাথে সাথে আর্ট অ্যান্ড ক্রাফট স্কুলও চলে, সেখানে নিয়মিত বাচ্চারা পড়ছে। এছাড়াও আমরা অরণ্য সপ্তাহ, প্রারম্ভিক বিভিন্ন ধরনের এনজিও থেকে অনুষ্ঠান করে থাকছি। Zeal and নোশনটা আসলে একটি এনজিও। আমরা আগামী দিনেও নতুন কিছু কাজ আপনাদের সামনে অবশ্যই নিয়ে আসবো।